সিলেটের গর্ব সাবেক এমপি জনাব খন্দকার আব্দুল মালেকের সুযোগ্য উত্তরসূরি, সুযোগ্য সন্তান জনাব খন্দকার আব্দুল মুক্তাদির। আমি এখন জনাব খন্দকার আব্দুল মুক্তাদিরকে ওনার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সময়ের সাথে জনসমর্থন আদায় করে নির্বাচিত হয়ে ক্ষমতায় যাওয়ার মতো টেম্পারামেন্টটা থাকতো, আমার মনে হয় সেটা ক্ষমতা মানে আপনাদের প্রতি আমার অনুরোধ, আমরা যারা যেভাবে গুরুত্ব দিয়ে নিয়েছি নির্বাচনকে, আমি জানি আপনারা প্রতি গুরুত্ব দিয়ে নিয়েছেন এবং যারা সরাসরি ফিজিক্যালি এই ক্যাম্পেইনে অংশ নিতে পারছেন না, আপনাদের মনোবেদনাটাও আমি ফিল করি, অন্তর দিয়ে ফিল করি। কারণ আমি যে সমস্ত চেহারা দেখছি তাদের বেশিরভাগের সাথেই বছর পর বছর আমরা কোনো না কোনোভাবে জড়িত ছিলাম। তো আপনারা যে 10-12 দিন আছে পুরোটা সময়কে কাজে লাগান, বারবার ফোন করেন আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে। অনেক বন্ধু বান্ধব আপনি মানে স্মৃতির পাতা রোমন্থন করলে দেখবেন অনেক পুরনো বন্ধু বান্ধব যাদের সাথে আপনার হয়তো ওইরকম যোগাযোগ নাই, কিন্তু আপনার একটা ফোন দুটো লাভ করবে। একটা হলো মানে ক্ষয়ে যাওয়া বন্ধুত্বটাও রিনিউ হবে, আর দ্বিতীয়ত ভোটের উপর এটার অনেক বড় একটা প্রভাব পড়বে। আমাদের দরকার, আমাদের ভোট প্রচুর আছে আল্লাহর রহমতে, কারণ মানুষ এই দলটাকে সমর্থন করে, এই প্রতীককে সমর্থন করে। আমি টরন্টো প্রবাসী, কানাডা প্রবাসী আমার সমস্ত ভাইদের বোনদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এই সময় আপনারা এই সভাটির আয়োজন করেছেন এবং আমাকে দুটি কথা বলার সুযোগ দিয়েছেন। আর যেহেতু ব্যক্তিগতভাবে আমি প্রার্থী, আমার জন্য আপনাদের কাছে দোয়ার আবেদন রইল এবং যদি আল্লাহ তৌফিক দেয়, যদি নির্বাচিত হই এবং আমরা সরকার গঠন করতে পারি, তাহলে যেন মানুষের কাছে যে পরিকল্পনাগুলি আমরা উপস্থাপন করেছি, দোয়া করবেন আল্লাহ যেন সেগুলি বাস্তবায়নের তৌফিক দেন, আর এই কাজগুলিকে যেন আল্লাহ তার সন্তুষ্টি অর্জনের মাধ্যম হিসেবে কবুল করেন। ধন্যবাদ।
আজকে আমরা টরন্টো বিএনপি, অন্টারিও বিএনপি এবং কানাডা বিএনপি কর্তৃক আজকের এই ধানের শীষ সমর্থক মত বিনিময় সভা সম্মানিত সভাপতি উপস্থিত ধানের শীষ সমর্থকের অন্টারিও প্রভিন্সের বিভিন্ন অঞ্চল থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের কাজ কি? আমাদের কাজ নিজের পরিচয় তুলে ধরার সময় এখন নয়। আমি কে, আমার পরিচয় কি, এটি এখন বিষয় নয়। বিষয় হচ্ছে আগামী 12 তারিখ আপনারা ইলেকশন কিভাবে ফেস করবেন, আমাদের অ্যাক্টিভিটিস কি করতে হবে কানাডা থেকে। আমাদের অ্যাক্টিভিটিস করার একমাত্র পথ হচ্ছে কমিউনিকেশন করা বাংলাদেশে আমাদের আত্মীয় স্বজনের সাথে, পাশাপাশি আমাদের ফেসবুক অ্যাক্টিভিটিস বাড়াতে হবে। আমাদের ফেসবুক অ্যাক্টিভিটিস একেবারেই নাই। আমরা লিখতে পারি না, বলতে পারি না, এটা হচ্ছে গিয়ে আমাদের সমস্যা। বিএনপি আমরা করি, সে কথাটি আমরা বলতে পারি না একটি প্ল্যাটফর্মে, এটি আমাদেরকে বলতে হবে। কারণ আগামী 12 ফেব্রুয়ারি যে নির্বাচন, সেটি অত্যন্ত চ্যালেঞ্জিং। তারেক রহমান সাহেব বলতেন, আমি মনে করতাম উনি এটা বলেন কেন, কারণ বিএনপি তো অটো পাস করবে, কিন্তু না। আপনারা কয়েকদিন ধরে আমার ফেসবুক আইডি দেখলে বুঝতে পারবেন, আমি ফেসবুক আইডিতে খুব বেশি লেখালেখি করি। আমি যেটি আশঙ্কা করছি, আমি তিনবার ইলেকশন করেছি, আমি আশঙ্কা যেটি করছি, আমার বিশ্বাস কেউ না কেউ ভিডিও করছেন, এই ভিডিওগুলো, আমাদের কথাগুলো আমাদের ক্যান্ডিডেট, আমাদের বিএনপির যারা সারা বাংলাদেশে যারা আছেন তাদের কানে যাবে। আপনারা নিশ্চয়ই জানেন, জামাত আজকে এক বছর আগে তারা ক্যান্ডিডেট ঘোষণা করেছে এবং এক বছর আগে ক্যান্ডিডেট ঘোষণা করে মাঠ পর্যায়ে তারা কাজ করছে। মাঠ পর্যায়ে কাজ করে আপনারা কি পেয়েছেন এবং কি শুনতে পেয়েছেন? তারা বিকাশ নাম্বার কালেকশন করেছে, রাইট? এবং তারা হোয়াটসঅ্যাপ নাম্বার কালেকশন করেছে। তা দিয়ে কি করবে? আমি একটি সমীকরণ দেই, আমি যেহেতু ইলেকশন করেছি আমি জানি তারা কি করবে জানেন? এখন কিচ্ছু করবে না। আপনার পিছনে বড় দল দেখতে পাচ্ছেন, জনস্রোত দেখতে পাচ্ছেন, সমর্থন দেখতে পাচ্ছেন। ইলেকশনের দিন 4টার পরে আপনাদের বিপক্ষে খালি দেখবেন রেজাল্ট আসছে, রেজাল্ট আসছে। তার কারণ জামাত যে বিকাশ নাম্বার কালেকশন করছে, ধরে নিন প্রত্যেককে 1 লাখ ভোটারকে যদি 1000 করে দেয় তাহলে কত দিবে? 1 কোটি টাকা। জামাত যদি 1 কোটি টাকা দেয় 1 লাখ ভোটারকে, তাহলে এই 1 লাখ ভোটার ভোট সে পাবে কি পাবে না? তো 1 লাখ ভোট যদি আপনি আমি কম্পিটিশন, আমরা কম্পিটিটর, আমি আর দুলাল ভাই কম্পিটিটর। এখন 1 লাখ ভোট যদি আমি আগের দিন 2 দিন আগে নিয়ে নেই, আমার 1000 টাকা যাকে দিব সে আপনার মা বিয়ে দিলেও আপনাকে ভোট দেবে না, সে তাকে ভোট দেবে, সে তাকে ভোট দেবে। আমি জানি, আমরা মা বউ সোনা বিক্রি করেও আমরা ইলেকশনের আগের দিন 2 দিন আগে টাকা দিতে হয়েছে, কারণ ওই দিন ওই সময় এসে আপনার জান কবজ করে ফেলবে। তো সুতরাং ওই যে তারা বিকাশ নাম্বার আনছে, ওই যদি প্রত্যেকটা ব্যক্তিকে 1000 করে দেয় তাহলে 1 কোটি টাকা, 1 লাখ ভোট যদি দুলাল ভাই আর আমি, হয়তো ব্যবধান হবে ভোটের, দুলাল ভাইয়ের সাথে আমার 50,000, কিন্তু 1 লাখ ভোট যদি আমি নিয়ে নেই তাহলে উনি আমার সাথে পারবে? আমার জনপ্রিয়তা দিয়ে আরো 50,000 পাবো না আমি, 40-50 হাজার পাবো না? তাহলে 1 লাখ আর 50,000, তাহলে আমি পাস। তাহলে এই যদি অবস্থা হয়, তাহলে আপনারা যেভাবে আস্ফালন মনে করছেন বিএনপি, আমি একজন বিএনপির একনিষ্ঠ কর্মী এবং আমি যেভাবে লিখি, আমার মনে হয় না এই টরেন্টিতে দুলাল ভাই বলতে পারবেন, আমার চেয়ে বেশি আর কেউ লেখেন, আমার চেয়ে বেশি আর কেউ লেখেন ফেসবুকে। আমার মনে হয় দুলাল ভাই এতে সাক্ষী আছে, লেখা উনি দেখেন, রনি ভাই তারা দেখেন আমি কি পরিমাণ প্রতিবাদ করি, কি পরিমাণ দলের পক্ষে কথা লিখি। এবং আমার কথা হচ্ছে, এই যদি হয় তাহলে আমাদের অবস্থা কি হবে? তো আমাদের অবস্থা যদি এর উত্তরণ করতে হয়, আমাদের ক্যান্ডিডেট যারা আজকে জয়েন করবেন এবং আমার বক্তব্য যদি কেউ লাইভ করে থাকেন, তাহলে বাংলাদেশে যারা আমাদের ক্যান্ডিডেট আছেন তাদেরকে কাজ করতে হবে, তাদেরকে ওইভাবে চিন্তা করতে হবে এবং প্রত্যেকে ভোটারের দরজায় দরজায় গিয়ে জানতে হবে আপনি আপনার কাছ থেকে কেউ বিকাশ নম্বর নিয়েছে কিনা। যদি নিয়ে থাকে তাহলে ধরে নিতে হবে ওই ভোট আপনার না, কারণ ইলেকশনের সে কিন্তু এখন আপনাকে বলছে ভোট দেবে, ইলেকশনের আগের দিন যখন সে 1000 টাকা পাবে, আর ওই যে লোকটি আপনাকে 1000 টাকা দিয়ে বলবে আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি, আপনাকে তো 1000 টাকা দিয়েছি, কালকে যে আপনি ভোটও যাইবা, তো একটু চা নাস্তা খাইবার লাগিয়ে দিছি। এই যদি অবস্থা হয় তাহলে অবস্থা আমাদের সিলেট 4 আসনের আরিফুল হক চৌধুরী ম্যাজিক্যাল লিডার, আমরা বিশ্বাস করি আমাদের নেত্রী যে আশা নিয়ে সিলেট 4 আসনে দিয়েছেন, একমাত্র আরিফ ভাইয়ের পক্ষে সম্ভব 4 আসনকে উদ্ধার করা, সেটি আমরা বিশ্বাস করি। আমরা আরিফ ভাই জয়েন করেছেন, ওকে, thank you, সবাইকে অশেষ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সব ভালো আছেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে বাসায় ডেকে নিয়ে যখন নির্দেশ দিয়েছিলেন, তখন আমি দলের নেত্রীর এই সিদ্ধান্ত মাথা পেতে নিয়েছি। যদিও আমি ওই এলাকার জন্য সম্পূর্ণরূপে নতুন, তদুপরিও ওই এলাকার ৪ আসনের জৈন্তা, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জের মানুষ আমাকে যেভাবে তাদের স্নেহ মমতা দিয়ে আমাকে যেভাবে গ্রহণ করেছেন, তার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আলিম উলামা থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরের মানুষ আমাকে সেখানে সাদরে গ্রহণ করেছে। গত 17 বছর আগে যেভাবে মরহুম এম সাইফুর রহমান সাহেব ওই এলাকা থেকে নির্বাচিত এমপি হওয়ার পর এবং পরবর্তীতে দিলদার হোসেন সেলিম কন্টিনিউ করে যতটুকু করেছিলেন, সেটারও মেনটেনেন্স হয় নাই। আপনারা সবাই দেখছেন যে ওই এলাকায় আমি যখন হেঁটে যাওয়া ছাড়া আর কোনো যানবাহনও চলে না কোনো কোনো ইউনিয়নে, এমনকি মানে বাঁশের হাকম ফাড়িতে ফাড়িতে আমার অবস্থা কাহিল, মানে এত বা সেরকম মানে এই 2026-এ এসে কল্পনা করা যায় না। অথচ গ্যাস, তেল, খনিজ সম্পদ, চুনাপাথর, পাথর, কয়লা সব কিছুতে ভরপুর এই এলাকা। এই এলাকা থেকে সরকার বিরাট অঙ্কের রাজস্ব পায়, কিন্তু এই এলাকার উন্নয়নের দিক থেকে সম্পূর্ণরূপে পিছিয়ে। যাই হোক, আমি মনে করি আল্লাহ তাআলা মনে হয় এখানে আমার কিছু করার সুযোগ রয়েছে। আমি যদি নির্বাচিত হই, আল্লাহ পাক আমাকে কবুল করেন, তাহলে আমার মনে হয় সরকারের মুখাপেক্ষি না হয়ে কর্ম পরিকল্পনা নিয়ে একটা পরিকল্পিতভাবে একটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট করা সম্ভব।
সব শ্রেণীর মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছিলাম, মা, বোন, ছাত্র, শিক্ষক। আজ যদি তারা লাইনে থাকতো, এই নাহিদ পাটোয়ারি, এই হাসনাত, ওরা যদি থাকতো, ওদের যদি মানে লোভ লালসা থেকে তারা বাইরে আসতে পারতো, লোভ লালসার মধ্যে টাকার ধান্দার মধ্যে না থাকতো, তাহলে ওরা আমাদের এই যে নির্বাচনের পরে আমরাই বা যারাই ক্ষমতায় আসে তারাই ওদেরকে সদস্য সচিব অথবা মন্ত্রিত্বের মর্যাদা দিয়ে আমরা দেশে রাখতাম। আপনারা দেখেন, আমাদের তারেক রহমানের কথা শুনেন, আপনাদের শিকার আছে অনেক জিনিস আপনারা ভুলে গেছেন। 1991 সালে আপনাদের 18টা সিট পেয়েছিলেন, পরে আওয়ামী লীগের সাথে আতাত করে আপনারা কিন্তু 96 সালে মাত্র 2টা সিট পেয়েছিলেন। পরে বিএনপির সাথে আপনারা আমাদের সাথে যোগ হয়ে সরকার গঠন করেছেন। আপনারা এককভাবে এখন পর্যন্ত কোনোদিন ইতিহাসে 20টার উপরে সিট পাননি, বুঝছেন? আপনারা আগে শিখতে হবে আমাদের নেতার কাছ থেকে যে দেশ কিভাবে পরিচালনা করতে হয়।
এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সিলেট 2 আসনের সংসদ সদস্য প্রার্থী রুশদীর লুনা ভাবি।
সম্মানিত কানাডা প্রবাসীবৃন্দ, এবং আজকে যারা এখানে আয়োজনে আছেন এবং এই প্রোগ্রামের সাথে যারা সংযুক্ত আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা প্রথমে আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা অনেক সময় ব্যয় করে, আপনাদের মূল্যবান সময় ব্যয় করে এই আয়োজন যারা উপস্থিত হয়েছেন অনেক দূর থেকে ঠান্ডার মধ্যে আপনারা কষ্ট করে এখানে আছেন, সবাইকে ধন্যবাদ। আপনাদের সাথে যারা সম্পর্কিত আছেন তারা সবাইকে শুধু একটা বিষয়ে জোর দিবেন আপনারা, যাতে তারা আসলে ভোট সেন্টারে যায়। ভোট সেন্টারে যদি তারা যায়, ভোট দিতে পারে, তাহলে এখানে আমাদের একটা ইনশাল্লাহ বিজয়ের কাজটা সহজ হবে। আর আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যে আমাদের যে কাঙ্ক্ষিত ভোট, সেই কাঙ্ক্ষিত ভোটের বিজয় ইনশাল্লাহ হবে এবং বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ।
আগামীর বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ এবং আমরা সকলে সেই বাংলাদেশ গড়ার অংশীদার হব ইনশাআল্লাহ। আপনারা সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই আয়োজনে ছিলেন। দেশনেত্রীর জন্য দোয়া করবেন, দোয়া করবেন ইলিয়াস আলী সহ সকল গুমকৃত নেতাদের জন্য।
বিশ্বনাথ উসমানী নগরের মাটি, বিশ্বনাথ উসমানী নগরের মাটি।
নির্বাচিত সভাপতি এবং সিলেট ৬টি আসনের নির্বাচনী চিফ কোঅর্ডিনেটর জনাব কাইয়ুম চৌধুরী। জনাব কাইয়ুম চৌধুরীকে আমরা টরন্টোবাসীর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনি শতব্যস্ততার মধ্যে আমাদেরকে এখানে যোগদান করে আমাদেরকে কৃতজ্ঞতায় মালায় বন্ধনে আবদ্ধ করলেন, এর জন্য ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ মিসবাউল কাদির ভাই। লড়াই সংগ্রামে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের সহযোদ্ধা, সেই সাথে বিশেষ করে টরন্টো সহ কানাডার বিভিন্ন শহরে যারা আজকের এই নির্বাচনী সভায় যুক্ত হচ্ছেন বা যুক্ত হয়েছেন, তাদের সকলকে সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ।
আমি নতুন করে কিছু বলার এখানে আছে বলে আমি মনে করি না, কারণ আপনারা আমাদের যারা এমপি প্রতিদ্বন্দ্বী ওনারা সবাই আপনাদেরকে বিস্তারিত বলেছেন। তবে আমি এইটুকুই শুধু বলবো যে আমাদের সবার দায়িত্ব আছে, ওনারা সবাই বলছেন আমরা আমাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করব, আমরা যাতে যে যে ব্যবস্থাতে পারি আমরা আমাদের পার্টিকে যাতে জিতাইতে পারি সেই কাজ আমাদের করতে হবে সবাইকে। এবং সবচেয়ে বড় যেটা হচ্ছে যে অন্য এটা কি করতেছে সেটার থেকে বেশি আমি কি করতেছি সেটাতে বেশি গুরুত্ব দিতে হবে। আমি আর আমার বক্তব্য ইয়ে করতেছি না, আমি আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি মিসিসাগাতে আসছি এবং আমাকে আবার ফিরে যেতে হবে। আমার ওই শারীরিকভাবে আমি খুব সুস্থ না। তবে আমি 5 তারিখে আমি দেশে যাচ্ছি, আমি ওই ইলেকশনে পার্টিসিপেট করবো ওখানে যতটুকু পারি আমি এই বলে বিদায় নিচ্ছি।
আমাদের যে সিলেট বিভাগের বা সিলেট অঞ্চলের ছয়টি থানা আছে, সেগুলোতে আমরা যোগাযোগ করার চেষ্টা করি এবং আমরা এই যোগাযোগের মাধ্যমে যাতে ক্ষান্ত না হয়ে আমরা 12 তারিখ পর্যন্ত আমাদের যে প্রতিপক্ষ দল আছে, যারা 1971 সালে এই বাংলাদেশের স্বাধীনতা অর্জন করতে যারা বাধা হয়ে দাঁড়িয়েছিল এবং যারা এই বাংলাদেশ স্বাধীনতার অনেক বিপক্ষে শক্তি হিসেবে পরিণত হয়েছিল, তারা আবার চাচ্ছে এই বাংলাদেশটাকে একটা ধূমকেতুর মতো পরিবেশ সৃষ্টি করার। আমরা যাতে সবাইকে সোচ্চার হয়ে এবং তাড়াতাড়ি আগে 12 তারিখ সকালেই যাতে ভোট দিয়ে আমাদের প্রার্থীদেরকে জয়যুক্ত করতে পারি এবং আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা নিযুক্ত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে আমাকে এই সুযোগ দেওয়ার।
যে
হে বিচারা এমন ভাবে টাকা দেওয়া শুরু করছে, মনে করো আমরা বাড়িতে যাই খামু করতা, ইটাও আমার লাগি গেছে আপনার ও কথা দিও। মহিলা এবং পুরুষ উভয়, যেমন কেউ পাওয়া যায় না, তারা 500 500 করে দেয় প্রতিদিন সকাল থেকে আর ও রাত পর্যন্ত তারা বিভিন্ন জায়গায় যার গিয়া মানুষের ভোটার আইডি কার্ড ছাড়, মহিলা আপনার বুরকা পিন্ধিয়ে ছাড়ি দিছে। তো এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করে। সেম থিং সিলেট শহরও আমি আজকে ফোন করতাম টুকর বাজারও আমার আপনার কিছু নেতৃবৃন্দ এরারে, তো সেম ইনো বলা শুরু হয়ে গেছে। তো আলটিমেটলি প্রতিটা আসনও এই জিনিসটা চলে, হাজার হাজার কোটি টাকা তারা ইয়ে করে, ফান্ড করিয়া তারা এই ধরনের প্রপাগান্ডা চালায়। সো আমরা যারাও আছি বিদেশ, সবে অবশ্যই আমরা খুব অ্যালার্ট থাকিয়া আমরা যার যার এলাকার সব যে যে এলাকার ভোটার আছি কিংবা আত্মীয় স্বজন যারাও আছি সবাই রে আমরা উদ্বুদ্ধ করতাম এবং এই ধরনের জিনিসগুলো থাকিয়া সব জেলা খেয়াল রাখেন। এবং সকালে যারা আমরা নেতা কইছে তারেক রহমানে যে তাহাজ্জুদের নামাজ পড়িয়াও আমরা যাইতাম এবং ফজরের নামাজ আমরা জামাতে পড়তাম, পড়িয়া আমরা ভোটের লাইনে দাঁড়াই দিতাম। তো ওটাও সবরে কইমু ইনশাআল্লাহ 12 তারিখ আমরা বিকালে রাত্রে ইনশাআল্লাহ আমরা বিজয় চিনে আনবো। এই বলি আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী দোয়া মাহফিল ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকী ও দোয়া মাহফিল। আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত ছাত্রদল, যুবদল, বিএনপি, সিলেট 5টি আসন।
এখন আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন সিলেট 6, যেই এলাকাটা অত্যন্ত সুনামধন্য এবং আমি ব্যক্তিগতভাবে ও আসনের নাগরিক, গর্বিত নাগরিক। এখন বক্তব্য নিয়ে আছেন সিলেট জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক, সিলেট 6 আসনের বিএনপি মনোনীত এমপি পদপ্রার্থী জনাব এমরান আহমদ চৌধুরী। আমি আপনাকে স্বাগত জানাচ্ছি টরন্টোবাসী, সিলেটবাসীর পক্ষ থেকে। আপনাকে এখন মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ এবং গোলাপগঞ্জ বিয়ানীবাজার সহ সিলেটের সর্বস্তরের প্রবাসী নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে উপস্থিত আছেন আমার অত্যন্ত রাজনৈতিকভাবে আমার বড় ভাই
আমরা একসাথে ছাত্র রাজনীতি করেছি। আমাদের সিনিয়র বড় ভাই ফাহিম মুসফাল কাদির ফাহিম ভাই চেয়ারম্যান, মাহবুব রহমান ফয়সল আমাদের প্রিয় এক ছোট ভাই সহ আরো অনেক নেতৃবৃন্দ। আসলে অনেককে আমি দেখতে একটু কষ্ট হচ্ছে, কারণ অনেকের নাম যদি না হয় তাইলে আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
আজকে কানাডায় বসবাসরত আমাদের দলের প্রিয় নেতৃবৃন্দ, আপনারা শীতের মাঝে এত কষ্ট করে আপনারা বাংলাদেশের নির্বাচনের বিষয়ে বিএনপিকে বিজয়ী করার জন্য আপনারা যে অক্লান্ত পরিশ্রম করছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমি স্পেশালি দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, সিলেট 3 আসনে আমি আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করতেছি। যদি আপনারা এই কানাডা থেকে যদি আপনারা একটু সবাইকে বলেন, তাহলে আমি আমার দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জেও এটা অনেকটা আপনাদের প্রভাব পড়বে। এই জন্য আমি আপনাদের সাহায্য চাই, সহযোগিতা চাই। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ মালিক ভাই। ইনশাআল্লাহ ভাই, আপনি সিলেট 3 আসনের এমপি হয়ে আবারও কানাডায় ভ্রমণ করতে আসবেন। আপনার জন্য কানাডা বিএনপির পক্ষ থেকে আপনার আমন্ত্রণ রইল। এবং এখান থেকে আমাদের শিলাম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেন ভাই আপনাকে সালাম জানিয়েছেন, এইখান থেকে সালাম জানিয়েছেন আপনাকে আমাদের জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক মিসবাউল কাদির ফাহিম ভাই, জালালাবাদ অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি মাহবুব চৌধুরী রনি ভাই, ধন্যবাদ আপনাকে। আপনি ফোন করলে এত ব্যস্ত থাকার পরেও আমাদের মাঝে সম্পৃক্ত হওয়ার জন্য ধন্যবাদ মালিক ভাই আপনাকে।
ফাহিম, তারপরে আমাদের ইকবাল বা অন্যান্য যারা আমাদের নেতৃবৃন্দ আছে, সবাইকে বলেন যে একটু ওখান থেকে ফোনে যদি ক্যাম্পেইন করে তাহলে অনেক ভালো হয়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ ভাই, সবাই আপনাকে সালাম দিছে আর ধন্যবাদ, আপনার জন্য কাজ করে যাব। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আর আমি আসলে ধন্যবাদ দিলাম আজকের যে আয়োজনটা, যারা এই ঠান্ডার মধ্যে এত কষ্ট করে করছেন, আয়োজনে ধানের শীষ সমর্থক ফোরাম, এটা আমার খুব ফেভারিট মনে হয়েছে। যে আমি আশা করি আপনারা আগামীতে এই ফোরামের মাধ্যমে সম্মিলিতভাবে বিএনপি পরিবারের যত কাজ থাকবো আমরা করবো ইনশাআল্লাহ। আর আপনারা আসলে এত কষ্ট করি, এত ধৈর্য সহকারে আসলে আমরা সবর আসনের লাগি এবং বাংলাদেশের লাগি, ধানের শীষের লাগি আমরা জিয়ার সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক, ওই হিসাবে আমরা আজকে এত রাত্রে এতক্ষণ এখানে বসছি। আমরা আশা করবো আমরা তারেক রহমান আগামী দিনের দেশ নায়ক এবং দেশের প্রধানমন্ত্রী হবেন। এই বক্তব্য শেষ করে আমি একটু ধন্যবাদ জানাবো, বিশেষ করে যারা আজকের এই আয়োজনটা করেছেন। আমি তাদের নাম না বলে এটা আমাদের জন্য খুব কৃপণতা হবে। যেমন মিসবাউল কাদির ফাহিম, এটা আপনারা সবাই চিনেন, আমরা ছোট বড় সবাই চিনি। অত্যন্ত কষ্ট করে সবাইকে ফোন একবারের জায়গায় 10 বার করে উনি সবাইকে আমাদেরকে সম্পৃক্ত করেছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সবার পক্ষ থেকে ফাহিম ভাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের মাহবুব চৌধুরী রনি, আপনারা সবাই জানেন, এই শহরে অনেক দিন থেকে বিভিন্ন কার্যক্রম, সামাজিক কার্যক্রম নিয়ে ব্যস্ত থাকেন। এই ব্যস্ততার মধ্যেও আমাদেরকে এখানে একসাথে করেছেন। আমি ধন্যবাদ রনি চৌধুরীকে। পাশাপাশি সাকিব, সাকিব তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের সাথে বিরলভাবে কাজ করছে। তারপরে বাপ্পি, নাহিদ, নাইম, শাহান, শাহেদ এবং আমাদের আজাদ ভাই। এছাড়াও অনেকের নাম বলতে গেলে সবার নামই বলতে হবে। ধন্যবাদ আবারও সবাইকে।
আমরা দীর্ঘক্ষণ আপনারা যে ধৈর্য সহকারে আপনারা এখানে বক্তব্য শুনছেন, এর জন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সবাই দরুদ পড়ব, সূরা ফাতিহা পড়ব এবং সূরা ইখলাস তিনবার পাঠ করব। আমরা দোয়া করব দলের প্রতিষ্ঠাতা, দেশের সাবেক রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাতের জন্য এবং আমাদের মা ম্যাডাম খালেদা জিয়ার আত্মার মাগফিরাতের জন্য, শহীদ জিয়া পরিবারের জন্য এবং আমরা আমাদের মা বাবা সহ সবার জন্য দোয়া করব। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করি। রব্বুল আলামিন, এই আরশের মালিক, এই দুনিয়ার মালিক আল্লাহ, এই গ্রহ তারা নক্ষত্রের মালিক রব্বুল আলামিন, আমাদের এই মজলিসকে তুমি কবুল করো। আমরা অনেক কষ্ট করে আল্লাহ, এই রব্বুল আলামিন, তোমার মায়ার বান্দারা প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে ধানের শীষের প্রতীকের প্রতি আন্তরিকতা প্রদর্শন করে মজলিসে হাজির হয়েছেন। ইয়া রব্বুল আলামিন, সকলের এই অবদানকে তুমি কবুল করে নাও আল্লাহ। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب اللهم إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، آمين. আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।